এই যে ভাই, এখানে আমরা সম্পূর্ণ কারখানা থেকে টনকে টন কাপড় এনে নিজেরা বানাই, কাটিং করে, প্রিন্টিং করে।
হুম হুম হুম
এর জন্য আমরা সবচেয়ে বেশি কম দামে দিতে পারি, আমাদের থেকে কেউ কম দামে দিতে পারবে না। এটা হচ্ছে আমাদের কারখানা। এই জায়গায় আমরা জার্সি, হাফ প্যান্ট, ট্রাউজার, গেঞ্জি এসব তৈরি করে থাকি। এই যে ভাই, এরকম হাজার হাজার পিস আমরা প্রত্যেক দিন বানাইতেছি এবং সেল করতেছি সারা বাংলাদেশে।
আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার তো দেন না ভাই?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে সেল করতেছি। আবার অনেকে আছে আইসে নিয়ে যায়।
কারখানার নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের কারখানার নাম হচ্ছে Rana garments and training centre.
আচ্ছা
এটা হচ্ছে ঢাকা ধামরাইয়ের বাথুলি বাস স্ট্যান্ড।
আচ্ছা, বাথুলি বাস স্ট্যান্ডে সরাসরি চাইলেও কেউ আসতে পারেন, আবার কেউ যদি চান কুরিয়ার নিতে তাও নিতে পারবেন। তো ভাই আপনাদের থেকে নিয়ে কি পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে কিনা, এরকম পার্টি কি আপনাদের আছে?
হ্যাঁ, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারে, আছে, অভাব নাই, পাইকারি সেল করে।
পাইকারি নিয়ে পাইকারি সেল করে? আচ্ছা, যেহেতু আপনারা নিজেরাই একদম সরাসরি ফ্যাক্টরি থেকে কাপড় আনেন, তাহলে ভাই আপনাদের কিছু স্যাম্পল এবং দাম একটু আমাদেরকে বলে দেন।
হ্যাঁ, দেখুন, এটা হচ্ছে আপনার সিলসিলা কাপড় বলে এটাকে।
আচ্ছা, সিলসিলা কাপড়,
এটা হচ্ছে আপনার হুম চার সাইজে আমরা একটা সেটিং তৈরি করি, চার size, S M L X L.
চার সাইজ, এক্সেলটা তো সবাই পড়তে পারবে।
হ্যাঁ, এক্সেল সবাই পড়তে পারবে।
আচ্ছা
তারপর আরেকটা আছে এক্সট্রা ওভার সাইজ, ওইটা আলাদা রেট, আলাদা দাম।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার দিতে দেন সব?
কিন্তু এর মধ্যে ছয়টা কালার, ছয়টা কালার।
আচ্ছা, ছয়টা কালার দিবেন। দিয়ে একটা একটা করে ভাই কালার দেখা দেন, একটা একটা করে কালার দেখা দেন। এই একটা কালার, হ্যাঁ গেল, নিচে রাখেন।
এই যে একটা কালার,
এই একটা কালার, একটা কালার, একটা।
এই যে লাল, এই যে একটা কালারের অভাব নাই ভাই, প্রত্যেকটা বান্ডিলে ছয় সাতটা করে কালার থাকবে,
আচ্ছা, ছয় সাত, ছয় থেকে সাতটা, মানে মিনিমাম ছয়টা কালার পাবে আর কি।
সাতটা কালার। হ্যাঁ, মিনিমাম ছয়টা কালার থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এটা হচ্ছে আপনার সেটিং, এখানে চার সাইজে চার ডজন দেওয়া আছে।
হুম হুম
এটা এক সেটিং এ এভারেজ রেট দেওয়া হয়েছে আপনার আটত্রিশ টাকা।
আচ্ছা, মানে এভারেজে নিলে আটত্রিশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ টাকা এভারেজ রেট।
আচ্ছা ঠিক আছে, এভারেজে আপনার চারটা বানিয়ে মানে চার ডজন নিতে হবে মিনিমাম আর কি, আটচল্লিশ পিস।
হুম, চার ডজনে আটচল্লিশ পিস থাকবে।
প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ টাকা পিস।
হ্যাঁ, আটত্রিশ টাকা পার পিস এভারেজ রেট।
ওকে, আচ্ছা, আর এক্সট্রা সাইজ যেটা ভাই
এক্সট্রা হলো আপনার এই যে এটা হচ্ছে ডাবল এক্সেল ওভার সাইজ, একদম যারা বেশি তাদের জন্য।
একটা, হুম মোটা গোটা মোটা সোটা তারা, এটা আপনি পড়তে পারেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমার লাগবো, এটা আমার থেকে মোটা যায় তারাও পড়তে পারবো, সমস্যা নেই।
এটা আপনার।
আর এটার মধ্যে হ্যাঁ ডস্টিং আছে, একটা পকেট, এটা হচ্ছে পকেট, অনেকে টাকা পয়সা রাখে, মোবাইল রাখা পারবো, তাদের জন্য যে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ডস্টিং করা আছে নাকি? এটার মধ্যে একটা চেইন থাকবে। আচ্ছা, মোবাইল রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, এই পকেটটা পিছনে না সামনে?
হুম, সামনে এটা সামনের পকেট।
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা,
আবার এটার মধ্যে প্রিন্টও হয়, যদি পকেট আলাদা না নিয়ে প্রিন্ট নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম মানে হয় পকেট না হয় প্রিন্ট, দুইটার একটা।
না হয় প্রিন্ট, দুইটার একটা।
এগুলো কেমন দামে দিতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার আটষট্টি টাকা পার পিস।
মানে আটষট্টি টাকা প্রতি পিস, আটষট্টি টাকা,
এটা ঢাকায় রেট আছে আপনার একশো বিশ টাকা, কিন্তু আমরা দিতেছি আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। ওকে, এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার পাবে। আচ্ছা, এছাড়া আর কি আছে ভাই?
এছাড়া আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে আপনার মাইক্রো পিপি কাপড়।
হুম, মাইক্রো পিপি কাপড়, হ্যাঁ ওকে, পাতলার মধ্যে।
এই
ওকে,
সব মাইক্রো পিপি কাপড়ের মধ্যেও আমরা খুলে দিয়েছি, ঠিক আছে, সব সেলাই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যে স্ক্রিন প্রিন্ট আছে,
আচ্ছা আচ্ছা, নাম্বারিং করা, হ্যাঁ
হুম, এটাও যে আপনার চার সাইজের বান্ডিল, এই চার সাইজের বান্ডিল, এটা রেট হলো পঁয়ত্রিশ টাকা এভারেজ।
হুম চার সাইজের বান্ডিল পঁয়ত্রিশ টাকা রেট, পার পিস পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পার পিস পঁয়ত্রিশ টাকা।
এটার মধ্যে দেখেন প্রতিটার মধ্যে কিন্তু তিনটা চারটা করে কালার আমরা দেখতে পাচ্ছি। এটা কি ওভার সাইজ আছে ভাই সেম মালটা?
হুম, এটাও ওভার সাইজ আছে, এটার ওভার সাইজ হলো এই যে এটার ওভার সাইজের রেট হলো আপনার পঞ্চান্ন টাকা।
হুম এই যে ওভার সাইজ পঞ্চান্ন টাকা ওভার সাইজ। হ্যাঁ, এগুলো নিয়ে কি ভাই খুচরা একশো একশো বিশ টাকা বেচা যাবে কিনা?
খুচরা দেড়শো টাকাও বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার লোকেশন বোঝা, ঠিক আছে।
হুম,
তো এছাড়াও তো আপনাদের ভাই ট্রাউজারও আছে নাকি?
হ্যাঁ, trouser three quarter half pant সবই আছে।
ওকে ঠিক আছে, ওইটা মানে আপনাদের আরেক কারখানায় আছে।
আরেকটা কারখানায় আছে।
ঠিক আছে, সেখান থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভাই আজকে আমরা এই পর্যন্তই নাকি?
আচ্ছা।